Ram Narayan Ram. My Cozy লাইফস্টাইলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন যে ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই ভিউটা আমি ক্যাপচার করেছি সকাল পৌনে পাঁচটা নাগাদ। সাড়ে চারটে নাগাদ ঘুম থেকে উঠেছি, আজকে একটু বিশেষ কাজকর্ম আছে সেই জন্য। তারপর ঠাকুর ঘর ঝাড় দিয়ে মুছে নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে পৌনে ছটা। ছোলার ডাল বেটে তাতে লবণ হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। আর কাঁসার থালায় একটু সর্ষের তেল মাখিয়ে রেখে কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে হিং ফোড়ন দিয়ে দিচ্ছি। হিঙের গন্ধটা ফোড়ন থেকে সুন্দরভাবে বার হওয়ার পর বেটে রাখা ডালটা দিয়ে দেব। আর তার আগে কড়াইতে সর্ষের তেলটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। দেখুন হিং ফোড়ন দিয়েছি, সুন্দর একটা স্মেল বার হচ্ছে। তারপর বেটে রাখা ডালটা দিয়ে তিন থেকে চার মিনিট ভালো করে নেড়ে নিলেই একটা ডো তৈরি হয়ে যাবে। আর এই ডাল বাটার মধ্যে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর লবণ আর হলুদ তো স্বাদ মতো দিয়েইছি। দেখুন ডোটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে, নরম নরম একটা ডো হয়েছে। এবার এটাকে নামিয়ে ওই যে কাঁসার থালায় সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম তাতে দিয়ে দিলাম, মানে কাঁসার থালার উপরে নিয়ে নিলাম। এবার খুন্তি দিয়ে স্প্রেড করে দেব। আজকে বানাবো ধোকার ডালনা। ধোকা বানানোর জন্যই ছোলার ডালটাকে এভাবে কড়াইতে নেড়ে রেডি করে নিলাম। ঠান্ডা হওয়ার পর পিস পিস করে কেটে ধোকা বানিয়ে নেব। আজ যেহেতু বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, সেই জন্যই ধোকা বানিয়ে নিচ্ছি, তরকারি বানাবো। তবে এত সকাল সকাল কেন রান্না করছি তার একটা বিশেষ কারণ আছে। দেখুন ঠান্ডা হওয়ার পর ধোকাগুলোকে আমি বরফি শেপে কেটে নিয়েছি। খুব সুন্দরভাবে সেট হয়েছে, একটা ধোকাও কিন্তু কাটার সময় ভেঙে যায়নি। এবার বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়ে ধোকাগুলোকে ডিপ ফ্রাই করে নিচ্ছি। এই ধোকা দিয়ে মানে গরম গরম ভাত খেতে তো ভীষণ ভালো লাগে। তাছাড়াও রুটি, পরোটা, লুচি এগুলোর সঙ্গেও মানে নিরামিষ খাবারের জন্য এই ধোকার ডালনা ভীষণই ভালো একটা পদ, যা দিয়ে রুটি, লুচি, পুরি সমস্ত কিছু খাওয়া যেতে পারে। এই ভাজা ধোকাগুলো কিন্তু শুধু মুখেও খেতে ভীষণ ভালো লাগে। আর এবার গ্রেভিটা বানিয়ে নিয়েছি। গ্রেভি বানানোর জন্য দিয়েছি জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট আর চার মগজ কাজু বাদামের পেস্ট। দেখুন মশলা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটু গরম জল দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো গরম জল দিতে হবে, কারণ ধোকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফোটানোর পর ধোকাগুলো কিন্তু এই গ্রেভিটা অনেকটাই টেনে নেবে।
আজকে এই ধোকা খুব বেশি পরিমাণে বানিয়েছিলাম, কিন্তু এত কম হলো কি করে? দেখুন ধোকাগুলো পুরোপুরি সেট হয়ে গেছে আর রান্নাবান্না সকালের হয়ে গেছে। এখন বাজে সকাল সাড়ে সাতটা মতো। আর ঘর দৌড়ের অবস্থা দেখুন একেবারে বাজে হয়ে আছে। ঘরের কোনো কাজ করতে পারিনি, শুধুমাত্র ঠাকুর ঘরের কাজটুকু করেই আমি ঢুকেছিলাম রান্নাঘরে। এখন ঘর পরিষ্কার করতে করতে আপনাদের সঙ্গে গল্পটা করব কেন সকালবেলায় ঘুম থেকে উঠে পৌনে ছটা নাগাদ রান্নাঘরে ঢুকেছিলাম। তার কারণ আছে বন্ধুরা, আজকে মেয়ে পিজিতে চলে গেল, যার জন্যই খুব সকাল সকাল রান্না করতে ঢুকেছিলাম আর কি। ওই যে ছোলার ডালের ধোকা বানালাম, ধোকার ডালনাটা মেয়েকে দিলাম। মেয়ের পিজিতে যে রুমমেট আছে সে আমার হাতের খাবার খেতে চেয়েছে। আর ওই যে বিছানার পাশে যে জানালাটা, সেখানে দুটো বোতল রেখেছি, বেশ ঠান্ডা পড়েছে তাই জলগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, একটু গরম হবে বলে। বিছানাটা পরিষ্কার করে নিয়ে, মানে বিছানার উপরে বেশ কিছু জিনিসপত্র ছিল সেগুলো পরিষ্কার করে নিয়ে চাদরটা চেঞ্জ করে নিলাম। এখন যেহেতু ঠান্ডা পড়েছে বিছানায় বসে চা খাওয়া হয়। দেখুন চাদরটা কাঁচা ধোয়া চাদর পেতে দিয়েছি আর আগের চাদরটা তুলে নিয়েছি। আর চায়ের বাসনগুলো সমস্ত রান্নাঘরে রেখে এসেছি। এবার খাটের তলাটা খুব ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে ময়লাগুলো বার করে নিলাম। সকাল সকাল যেহেতু রান্নাটা হয়ে গেছে, তবে ভাত আর বেগুন ভাজা হবে সেটা এখনও হয়নি। যখন আমরা খাওয়া দাওয়া করব তার আগ মুহূর্তে বসাবো বলে এখন ঘর পরিষ্কারের ঘর পরিষ্কারের কাজে আর কি লেগে পড়েছি। ঘর দোরগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি, তবে মুছে নেওয়া হয়নি। ওই যে বেগুন ভাজতে হবে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ আপনাদের দাদা ভাই আবার দশটার মধ্যে খেতে বসে, ওকে বেরোতে হয়, তাই বেগুন ভাজা আর ভাতটা বসিয়ে দিয়ে এই দিকে দেখুন আগের দিনের রাত্রিবেলার বাসন আর সকালের চা খাওয়ার বেশ কিছু বাসন গুছিয়ে নিয়েছি ধোবার জন্য। সেই বাসনগুলো ধুয়ে নেব। আর ততক্ষণে দেখুন বেগুন ভাজা, ধোকার ডালনা আর বেশ কিছু ভাজা ধোকা রেখেছি। এগুলো দিয়ে আজকে নিরামিষ খাওয়া দাওয়াটা হবে। তবে আমার ছেলে মানে আমিষ খাবারটা খাবে, যেহেতু আগের দিনের খাবারটা একটু বেঁচে গেছিলো, ফুলকপি আলুর তরকারি আর মাছের একটু ঝোল ছিল, একটা মাছ ছিল, ওটা ছেলে খেয়ে নেবে, আমি আমার হাজব্যান্ড আর খাবো না। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এখন চলুন বাকি যে বাসনগুলো আছে সেগুলো সমস্ত ধুয়ে নিই। আজকে ধোকার ডালনা বানালাম, তার মেন কারণ ওই যে বলছিলাম মেয়ের রুমমেট একজন আছে, নাম হচ্ছে তার নিশা, সে নন বেঙ্গলি, তারা নিরামিষ খায়, তবে পেঁয়াজ রসুন তরকারিতে খায়। তবে আমি আজকে কোনো রকম পেঁয়াজ রসুন না ব্যবহার করেই ধোকার ডালনা বানিয়েছি। নিশাকে বিশেষ করে নিশার জন্যই বানানো হয়েছে, ও আমার হাতের রান্না খেতে চেয়েছিল সেই কারণে। যাই হোক, এই গল্পটা করতে করতেই দেখুন আমার প্রথম ব্যাচের বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর বাকি যে বাসনগুলো রয়েছে এখন সেগুলো মেজে নেব। রান্নার কড়াই রয়েছে, তারপর গতদিন রাত্রিবেলায় ডিম টোস্ট বানিয়েছিলাম, তার তাওয়া, খাওয়া দাওয়ার বাসন, সমস্ত কিছু বাসন পড়ে আছে, বাসনগুলো সমস্ত এখন মেজে নিচ্ছি। আর গ্যাসের ওভেনটাও পরিষ্কার করে নেব। বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে গ্যাস ওভেন পরিষ্কার করে নিয়ে পরবর্তী কাজের দিকে এগিয়ে যাব। আর নিশা ভীষণভাবেই তরকারি খেয়ে প্রশংসা করেছে, ও আগে খেয়েছে, তারপর আমি ভয়েস ওভার দিচ্ছি বলে আপনাদের সঙ্গে কথাটা শেয়ার করলাম। দেখুন সমস্ত বাসন ধুয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে। দুটো কড়া, এক গামলা বাসন, আরও এক গামলা হয়েছিল, সেগুলো রান্নাঘর একদম টিপটপ ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাঘরের লাইটটাও বন্ধ করে দিলাম। এখন চলে এসেছি ঘরগুলো মুছে নিতে। ওই যে বলছিলাম নিশা নন বেঙ্গলি, সে নিরামিষ খায়, তার জন্যই বিশেষত রান্নাটা করেছিলাম। না হলে আমরা বাড়িতে মাঝে মাঝে রান্না করে খাই, তাকে দেওয়া তো হয়নি। মেয়ের রুমমেট, মেয়ে গল্প করেছে মা এরকম রান্না করে, ও বলেছে ঠিক আছে আন্টির হাতে রান্না খাবো, ওর জন্য আজকে পাঠিয়েছিলাম ধোকার ডালনা। তাই বেশি পরিমাণেই করা হয়েছিল, বেশিরভাগটা ওদের দিয়েছি, ওদের গ্রেভি সমেত ধোকা দিয়েছি, আবার ভাজা ধোকাও দিয়েছি। শুধু নিশার জন্যই দেওয়া হয়েছে এমনটা নয়, উদ্দেশ্য হচ্ছে নিশাকে দেওয়া, কিন্তু রুমে যারা ছিল সবাই খেয়েছে। ওদের দেখাশোনার জন্য রুমে একজন মাসি থাকে, তাকেও দেওয়া হয়েছে। আর এদিকে ঘরদোর মুছে চলে এসেছি, অল্প কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম সেগুলো কেচে নিতে। বেশি বিশেষ কিছু নয়, মেয়ের একটা মানে লেগিংস আছে, আর আমার একটা কুর্তি, একটা পাটিয়ালা প্যান্ট আছে, এগুলো কেচে নেব। কারণ এই সময় আমাদের ট্যাঙ্কির জলটা বেশ ফ্রেশ আছে আসে, তাই সাদা পোশাকগুলো এই রকম সময়তেই আমি কেচে নিই। জলটা এতটাই পরিষ্কার আসে, সাদা জামা কাপড় কাচলে কোনো লালচে ভাব আসে না, তাই অল্প জামা কাপড় ভিজিয়েই কাচতে চলে এসেছি। অল্প অল্প করে জল নিয়ে গামলার মধ্যে এভাবে কাচি। আর আপনাদের সঙ্গে তো আমি গল্প করেছি, অল্প কিছু জামা কাপড় কাচলে আমি ট্যাঙ্কির জলেই কাচি। আর যদি খুব বেশি জামা কাপড় ভেজানো হয়ে যায়, প্রয়োজন থাকে খুব বেশি জামা কাপড় ভিজিয়ে একদিনে কাচার, তখন আমি নিচে যে পঞ্চায়েতের জলটা আসে সেই জলটা ধরে নিয়ে কাচি। কারণ ট্যাঙ্কির জল দিয়ে যদি অত জামা কাপড় কাচা হয় তাহলে জল শেষ হয়ে যায়, স্নানের সময় ঘোলা জলে স্নান করতে হয়। আমাদের কলের জল ভীষণ খারাপ, খুবই আয়রনযুক্ত, যার কারণে আমরা চেষ্টা করি যে রাত্রিবেলায় জলটা তুলে রেখে সেই জলটা দিয়ে পরের দিন স্নান করতে। ততক্ষণে মানে সারা রাতে জলটা থিতিয়ে গিয়ে ফ্রেশ জল পাওয়া যায় স্নানের সময়। আর কেচে যদি সেই জলটা ফুরিয়ে ফেলি তাহলে আর কি দিয়ে স্নান করব বলুন।
যাই হোক, আমাদের জলের ট্যাঙ্কিতে ফিল্টার বসাতে হবে, না হলে এই অবস্থা যে চলছে খুবই বাজে একটা পরিস্থিতি হচ্ছে। এই পরিস্থিতি থেকে বেরোনোর একমাত্র উপায় হচ্ছে ট্যাঙ্কিতে ফিল্টার বসানো। যত তাড়াতাড়ি সম্ভব সেটা করে নিতে হবে। দেখুন আমার সমস্ত জামা কাপড় কিন্তু কেচে নেওয়া হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। জামা কাপড়গুলো মেলে দিয়ে আপনাদের এই সময়ের ভিউটা একটু শেয়ার করে দিচ্ছি। দেখুন বাইরেটা ভীষণ আলোয় ভর্তি, চকচক চকচক করছে। পূর্ব দিকটা সকালবেলায় ওদিকে দেখছিলেন, আমি যখন ঘুম থেকে উঠেছিলাম লালচে একটা আভা ছিল, তখনও কিন্তু সূর্য উঠেছিল না। আর এখন দেখলেন কত আলোয় আলোময় হয়ে আছে। যাই হোক, গাছে অল্প কিছু অপরাজিতা ফুল ফুটেছে, তুলে নিলাম। আর অল্প দু একটা নয়নতারা আছে, তুলে নিলাম। নয়নতারা ফুটবে কি, প্রত্যেকটা ডাল ইঁদুরে কেটে নিয়ে চলে যাচ্ছে। ফুলের কুড়ি আছে, পরের দিন ফুটবে, কিন্তু ফুটবে কি করে? ইঁদুরে প্রত্যেকটা ডাল, প্রত্যেকটা গাছের প্রত্যেকটা ডাল মানে ডালের আগাগুলো কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে, যার কারণে ফুল বেশি হচ্ছে না, ফুল ছাড়াই পুজো করতে হচ্ছে, এরকম একটা পরিস্থিতি হয়েছে। শুধু তুলসী পাতা দিয়ে পুজো হচ্ছে। যাই হোক, আজ বৃহস্পতিবার স্নান সেরে এখন চলে এসেছি পুজোর বাসনগুলো ধুয়ে নিতে। পুজোর বাসনগুলো মানে আজ তো একটু বেশি বাসন হয়, কারণ প্রদীপ গাছা থেকে শুরু করে ঘট, শঙ্খ এগুলো সমস্ত কিছু নামিয়ে ধুয়ে নিতে হয়, তাই বাসন ধুতে একটু বেশি সময় লাগে। এবার পুজোর জোগাড় যন্ত্রীটা করে নিচ্ছি। ঘট পাতবো বলে পান পাতাতে সিঁদুর দিয়ে নিলাম, কলাতেও সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিচ্ছি। আজ যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মী ঘট নতুন করে পাততে হবে, প্রতি বৃহস্পতিবারে নতুন করে লক্ষ্মী ঘট স্থাপন করি। ধান দুব্বর ওপরে সিঁদুরের ফোঁটা লাগানো, আমের সখা, কলা আর পান পাতা দিয়ে ঘট পেতে নিলাম। আর ঘটের ভেতরে কাঁচা টাকা, দুব্ব এবং একটা সুপারি দিয়েছিলাম। এখন চন্দন ঘষে নিচ্ছি। বাবা মহাদেব, আমার গুরুদেব, ওনাদের চন্দন পরিয়ে ফল প্রসাদ কেটে পুজো কমপ্লিট করে নিয়েছি। এই যে ভিডিওর অংশটুকু, এইটুকু পর্যন্ত ছিল দুপুরের পুজো পাঠের অংশ। এরপরে দেখুন নাইটি চেঞ্জ করে নিয়েছি। দুপুরের পরে খাওয়া দাওয়া করেছি, তারপর একটু রেস্ট নিয়ে এখন চলে এসেছি সন্ধ্যা প্রদীপ জেলে নিতে। পোশাক চেঞ্জ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখন সন্ধ্যাবেলার পুজো হচ্ছে। দুপুরের খাওয়া দাওয়ার পর আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি, তাই নতুন কিছু অংশের ভেতরে নেই। লক্ষ্মীর পাঁচালি পরে নিলাম, সন্ধ্যা প্রদীপ জেলে নিলাম, তারপর আমার ঠাকুরের নাম গান করে নিয়ে সন্ধ্যাবেলার পুজো পাঠ শেষ করে এখন চলে এসেছি সবার জন্য চা বানিয়ে নিয়ে। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।